বর্তমানে পৃথিবীতে যদি সবচেয়ে হাই সিকিউরিটি থাকে, আমি যেটা দাবি করি, সেগুলো হচ্ছে জিপিএস ট্র্যাকার। আপনি যেখানে যান, মোটা মোটা ডিস্ক লক মারেন, মোটা ভারী তালা মারেন, সেগুলো কিন্তু চোররা গ্রাইন্ডিং মেশিন বলেন বিভিন্নভাবে কেটে ফেলে। চুরি ডাকাতি ছিনতাই ঠেকাতে Motolock জিপিএস ট্র্যাকার। আমাদের এই সিম সিস্টেম ডিভাইস মাত্র সতেরোশো নিরানব্বই টাকা। এখন সতেরোশো নিরানব্বই টাকায় কী কী সেবা পাবেন? পৃথিবীর যে কোনো জায়গা থেকে মুহূর্তের মধ্যে আপনি অ্যাপসের সাহায্যে বাইকের ইঞ্জিন বন্ধ করে দিতে পারবেন। আপনি যেখানে গাড়ি পার্কিং করেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, আমাদের অ্যাপসের সাহায্যে কিন্তু ইঞ্জিনটা লক হয়ে যাবে। সারাদিন আপনার বাইক, আপনার যানবাহন কোথায় যাচ্ছে, location, real time tracking location দেখতে পাবেন। সতেরোশো নিরানব্বই টাকা। তারপর আপনি সারাদিন কোথায় কোথায় কত কিলোমিটার ঘুরেছেন প্লেব্যাক হিস্টোরি দেখতে পারবেন এক সপ্তাহের বেশি সময়। আরও আছে আপনার বাইকটা কত স্পিডে চলেছে, কোন কোন এলাকা দিয়ে কত স্পিডে গাড়িটা চালিয়েছে সেটাও দেখা যাবে। আরও অনেক ফিচার আছে আমাদের এই সতেরোশো নিরানব্বই টাকার ডিভাইস। মূল ফিচারটা হচ্ছে আপনি মুহূর্তের মধ্যে অ্যাপসে ইঞ্জিন লক আনলক করতে পারবেন। যে কোনো সময় ছিনতাইকারী আপনার বাইক ছিনতাই করতে পারে। অলরেডি অনেক বাইক আমরা উদ্ধার করেছি যেগুলো ছিনতাই হয়েছিল। তো যদি জিপিএসটা থাকে, আপনি কিন্তু এই ডিভাইসটা অ্যাপসে ঢুকবেন আর ইঞ্জিনটা লক করবেন, ছিনতাইকারী কিন্তু পালাতে পারবে না। সে কিন্তু মুহূর্তের মধ্যে চাইলে এটা তালা না যে আপনার ঘাড় লক ভেঙে ফেলবে মুহূর্তের মধ্যে চোর, এটা তালা না। তারপর হচ্ছে কি, এই মাস এই চাবিগুলো মাস্টার কি দিয়ে নষ্ট করে আপনার কিন্তু মুহূর্তের মধ্যে গাড়ি কি করে ডিস্ক লক সহ অ্যাসিড দিয়ে বলেন অন্য যে কোনোভাবে হোক সে নষ্ট করে পালিয়ে যায়। সেই জন্য আমাদের এই লেটেস্ট টেকনোলজি যেটা আমরাকে বলি, বর্তমানে পৃথিবীতে যদি সবচেয়ে হাই সিকিউরিটি থাকে, আমি যেটা দাবি করি, সেগুলো হচ্ছে জিপিএস ট্র্যাকার। আপনি যেখানে যান, মোটা মোটা ডিস্ক লক মারেন, মোটা ভারী তালা মারেন, সেগুলো কিন্তু চোররা গ্রাইন্ডিং মেশিন বলেন বিভিন্নভাবে কেটে ফেলে। ডিস্ক লক বলেন, আমরা কিন্তু দেখি অনেক ঘটনা যে তালাগুলোকে যেহেতু আউটসাইডে লাগানো হয়, খুব সহজে তালাগুলো ভেঙে চোররা নিয়ে যায়। তো সেই জন্য আমাদের এই যে কেবল সিস্টেম, যে জিপিএস ট্র্যাকার সিম লাগানো, সেইটা কিন্তু অনেক সময় নিয়ে বাইকের ইনসাইডে, মানে ভিতরে গোপনে, বাইকের গোপন জায়গায় আমাদের দক্ষ টেকনিশিয়ানরা যারা বাংলাদেশে এই টেকনিক্যাল কাজগুলো করে, আমাদের হোক বা যে কোনো মোটরসাইকেলের শপে যে ইঞ্জিনিয়াররা আছে, মানে টেকনিক্যাল ইঞ্জিনিয়ার, তারা সেটাকে গোপন করে সেটাকে ভিতরে লুকিয়ে লাগায়, যার কারণে চোর আপনার ঘাড় লক ভেঙে ফেললেও আপনার যদি বাইপাস করে কোনো তার, আপনার মাস্টার কি দিয়ে নষ্ট করে ফেলে, বাইক কিন্তু স্টার্ট হয় না। কেন স্টার্ট হয় না? আমাদের এই যে রিলে, স্মার্ট একটা রিলে ব্যবহার করা হয়। সেই রিলেতে যখন আপনি দশ মানে অ্যাপসে ঢুকেই যখন কমান্ড দেন, সাথে সাথে সে ভিতর দিয়ে কী করে আপনার ইগনিশ মানে মেইন শাটডাউন করে দেয় লাইনটাকে। চোর যতই চেষ্টা করুক বাহির দিয়ে আর এটা অন হয় না। তাকে নিতে হলে এই বাইকটা স্টার্ট করতে হলে ভিতরে ঢুকতে হবে, ডিভাইসটা নষ্ট করতে হবে। আর সেই কাজটা করা চোরের জন্য অনেক সাহসের ব্যাপার বাংলাদেশের যে কোনো জায়গায়। কারণ একটা বাইক চাইলে আপনাকে ফলো করে সে তালা কাটার দিয়ে কেটে ফেলে, ঘাড়লক লাথি দিয়ে ভেঙে ফেলে, এটা সহজ। কিন্তু আমাদের যে ডিভাইসটা গোপনে লাগানো হয়েছে সেইটা কিন্তু চোরের জন্য বের করা অনেক কঠিন। আর সেজন্য এই Motolock জিপিএস ট্র্যাকার গোপনে আপনারা লাগাবেন, যেটা আপনি মুহূর্তে ইঞ্জিন লক আনলক, লোকেশন দেখতে পারবেন, সারাদিন কোথায় গিয়েছেন, মানে অনেক ফিচার আছে, বৈশিষ্ট্য আছে এটাতে। শুধু এটা বাইকের জন্য নয়, এই ডিভাইসটা আপনি বড় গাড়িতে আমাদের উনত্রিশশো নিরানব্বই টাকা এখনের দাম, যে কোনো ধরনের বড় ভেহিকেল আপনার মাসিক বিল তিনশো টাকা, আর মোটর সাইকেলে মাসিক বিল একশো পঁচিশ টাকা এখন। তো এই ডিভাইসটা যারা নিতে চাচ্ছেন, এটার পাশাপাশি আরেকটা কম্বো ডিভাইস আমরা অফার করি, সেটা হচ্ছে এই যে এই কয়েন ট্যাগ, যেটা ওয়্যারলেস। আমাদের এই ছোট্ট কয়েনটাও কিন্তু অনেক উপকারী। অনেক সময় কিছু কুচক্রী মহল মানে ছিনতাইকারী, যারা আমরা দাবি করি তারা হচ্ছে ড্রাগ এডিক্টেড, না হলে তারা আপনার ধারালো অস্ত্র দিয়ে, আমরা দেখেছি কিছু বাইকারকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে তার কিন্তু অবস্থা খুব খারাপ। আমরা একটা বাইক ধরেছি এই ডিভাইস দিয়ে, এই যে ট্যাগ, এই ছোট্ট কয়েন চিপটা কিন্তু চোররা খুঁজে পায় না। অনেক সময় কিন্তু তারা আপনাকে ফাইনাল একটা অ্যাটাক করবে, যেটা তার সর্বশেষ চেষ্টা, যে আপনাকে বন্দুক ধরবে, আপনাকে কোবাবে, তারপর আপনার যে কোনো তার নিজস্ব অবস্থানে গিয়ে ডিভাইসটা খুলে ফেলবে। সেটার জন্য আপনার সময় পেতে হবে, আপনি তো আহত, তখন কিন্তু বাইক আনাটা অনেক দেরি হয়ে যাবে, আমরা বাইকটা পাবো না। সেজন্য আমরা অ্যাডভাইস করি, কিছু করার নাই, চোর ছিনতাইকারী কখন আপনাকে কোন স্টাইলে অ্যাটাক করবে এটা আমরা জানি না। তাই এই ডিভাইসের পাশাপাশি আমাদের এই চিপ ডিভাইসটা, যেটা Motolock ট্যাগ, দেখেন একেবারে পাঁচ টাকা কয়েনের মতো, এটা এইভাবে ছয় থেকে এক বছর ব্যাটারি ব্যাকআপ দিবে এবং পৃথিবীর যে কোনো জায়গায় এটা লোকেশন দেখাবে। কোনো সিম লাগবে না, কোনো ইন্টারনেট নেই, মাসিক বিল এটা তো লাগে না। এইটা আপনার মন মতো যেখানে মন চায় সেখানে আপনি লুকাবেন। এইটা আপনি যেখানে আপনি নিজের গ্যারেজে নিয়ে মিস্ত্রিকে ডেকে এনে খাওয়াবেন এবং গোপনে মন মতো এটাকে লুকাই দিবেন। এক বছর আমি ধরলাম যেতে পারে, তারপর আমি ধরলাম ছয় মাস, আপনি ছয় মাস পর পর দেড়শো থেকে তিনশো টাকার মধ্যে ব্যাটারি বাজারে পাওয়া যায়, এটা লাগাবেন। এটা হলো এক্সট্রা সিকিউরিটি। কোনো কারণে যদি বর্তমানে তো জানেন ছিনতাই বেড়ে গিয়েছে, অনেক সময় আমরা অলরেডি দেখতে পাচ্ছি, অলরেডি উদ্ধারও করেছি যে বাইক আপনাকে ওই কি করে, আমি জিজ্ঞেস করছি যে বাইকটা আমি উদ্ধার করছি বাইকটা কীভাবে ছিনতাই করলো, ও একটা ফ্লাইওভার ব্রিজে ছিল, ছিনতাইকারীরা এসে তাকে আগে ধাক্কা দিছে, ধাক্কা দেওয়ার পর তারা বলতেছে ও যার বাইক সে বলতেছে ধাক্কা দিলা কেন, এই তুই ধাক্কা দিলি কেন, মানে একটা ঝগড়া লাগলো, লেগেই ওকে কোবানো শুরু করলো এবং বন্দুক ধরলো, তার বাইকটা নিয়ে পালাই গেল।
তো এখন ওই বাইকের ডিভাইস যদি খুলে ফেলে, সে যদি সময় পায় তাহলে তো বাইকটা আনা যাবে না। তাই এই Motolock-এর ট্যাগ ডিভাইসটাও আপনারা সাথে কম্বো হিসাবে লাগাবেন। আপনার শখের যানবাহন চুরি ছিনতাই হলে আপনাকে উদ্ধার করার জন্য কাজ করতে হবে। সেটা বাংলাদেশের প্রশাসন তখন আনতে পারবে যখন সেটাতে কোনো ডিভাইস থাকবে। তাছাড়া বাংলাদেশে কোনো লোকেশন দেখা না গেলে আপনার বাইক চুরি হওয়ার পর কোন জায়গায় গিয়েছে কে জানে? নিশ্চয়ই জানেন বাংলাদেশে এমন অবস্থা নেই, এমন ক্যামেরা নেই, এমন সিকিউরিটি নেই যে চোরের চেহারা দেখার পরও তাদেরকে ধরা যায় না। সেজন্য আপনার বাইকে যদি আপনি সিকিউরিটি বাড়িয়ে লাগান, দুইটা না তিনটা লাগান, চুরি ছিনতাই হওয়ার পর উদ্ধার করতে আপনারই সহজ হবে। যারা অর্ডার করতে চান অগ্রিম একশো পঞ্চাশ টাকা কুরিয়ার খরচ করবেন। তারপরে ডিভাইসগুলো কীভাবে লাগাবেন, আমাদের তো লোকজন আছেই বিভিন্ন জেলায়। তাছাড়াও আপনারা যদি চান অনলাইনে আপনারা পারচেস করে সেটা কিভাবে লাগাবেন আমাদের সব ভিডিও আছে, কেবল কানেকশন কিভাবে করবেন আমরা বলে দিব, ইজিলি আপনারা ইনস্টলেশন করে নেবেন। বর্তমান মূল্য সতেরোশো নিরানব্বই টাকা হচ্ছে এই জিপিএস ট্র্যাকারটা। এটার মাসিক বিল হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা এখন, আর এটা বড় গাড়ির জন্য হচ্ছে উনত্রিশশো নিরানব্বই, মাসিক বিল তিনশো টাকা। অর্ডার করার জন্য আমাদেরকে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ করে অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।